আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
পারছেন না? হ্যাঁ। কারণ নাই।
না, আমরা পান খাই না তো। আমরা তো পান খাই না অ্যাকচুয়ালি, তাই না ভাই?
আপনি কি ভাই?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা আমার চ্যানেলে live এখন যুক্ত হয়েছেন তারা দয়া করে একটা কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের কমেন্ট পরে আপনাদের চেনা আসা হতে পারে, আপনাদের বন্ধু হতে পারি। দয়া করে যদি কমেন্ট করেন তাহলে আর কি এই বিষয়টা একটু ভালো হয়। আশা করি সবাই ভালো আছেন। তো কে কোথা থেকে live-টা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
একটু কমেন্ট করে জানাবেন।
পান্না
তো সাইমন ভাই অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো সাইমন ভাই কুমিল্লা থেকে, তো ভাই আমি মানিকগঞ্জ থেকে live আছি। তো ভাই কুমিল্লা থেকে আপনি live আছেন, আমার live যে জয়েন আছেন, তো খুব ভালো লাগলো কুমিল্লা থেকে সাইমন ভাই।
আমি জানি তুই জ্বর বেশি দিছ না, মজা পান সেই বড়টা দিছ না, ওই জন্য যে শুনতে দেখলাম এতটুকু কইল তাই।
তো সাইমন ভাই কুমিল্লা থেকে আমাকে কমেন্ট করেছেন, তো এর অনেক অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে নতুন চ্যানেল, তো যারা এই চ্যানেলে আছেন, live আছেন, তারা দয়া করে যদি একটা কমেন্ট করেন তাহলে খুব ভালো হয়। তো যারা এই live আছেন তারা একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয় বিষয়টা, আমার মানে আপনাদের সাথে আমার বন্ধুত্বটা হয়ে যায়। বন্ধুত্ব না হলে তো আসলে হবে না। আমি আপনার বন্ধু হবো, আপনি আমার বন্ধু হবেন, এভাবে তো আমরা এগিয়ে যাব। নতুনদের পাশে থাকবেন সবসময়, নতুনদের ভিডিও দেখবেন। তো আমি নতুনদের ভিডিও দেখা সবসময় ট্রাই করি, চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকার মানে ট্রাই করি। তো কে কোথা থেকে live দেখতেছেন একটু কমেন্ট করলে খুব ভালো হয়।
50-60 দিন ডাক্তার বলে খুশি হয়েছে। ঈদ মুবারক। সাউদে এত সময় নাই।
তো আমার নতুন চ্যানেলে যে আপনারা অ্যাক্টিভ আছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
রমজানে
খুব ভালো লাগতেছে যে আমার ছোট্ট চ্যানেলে মানে আমার live যুক্ত আছে দুই চারজন, এটা অনেক ভালো লাগে।
আরে রমজানের না,
ভাই লক করো
হ্যাঁ
তো কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের সাথে বন্ধুত্ব করতে পারি, আপনাদের চ্যানেলটা আমি পরিচিত হতে পারি। আমি নতুন, আমি পরিচিত হতেছি আপনাদের সাথে,
রমটা ভাড়া ডুম না
একটু কষ্ট করে কমেন্ট করবেন প্লিজ।
কাজ যাবে তোমার বাড়ি
দূর তুই যাবি কে? আমরা তো আর নয়, আমাদের বিজনেস আছে, সার্টিফিকেট আছে, সাইনবোর্ডে নিয়ে আসবি, তুই যাবি
আর এইটা দাও দাও এইটা পাতলা
গেলে যাবি না।
আপনার
কামাকাটা ধরে গেলাম হতে গ্রামে, এই যে জনসংখ্যা বাড়াই বেড়ে গেলাম আমাদের মানে কোন দিকে করবো 200 টাকা
ভালো আছেন ভাই? এই তো ভাই ভালো আছি।
এক বছর পরে মোটামুটি কবে দেখছিলাম লাস্ট মন নাই।
অনেকদিন আগে দেখা হয়েছিল। হ্যাঁ ভাই আছি। ভাই
পরে তোমার
কিছু না আননি, কিছু না আননি।
আচ্ছা রেট কত বললো?
কন্টেন্ট বানান না? হ্যাঁ এটা কত?
লাগাই 90 টাকা।
120, 90 টাকা এটা। তো অসংখ্য ধন্যবাদ। তো যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন। তো সাইমন ভাই কুমিল্লা থেকে আমার ভিডিওতে কমেন্ট করছে, live ভিডিওতে, অসংখ্য ধন্যবাদ। তো যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে নিজেরও ভালো, নিজের পেজের পরিচিত বাড়ে, নিজের চ্যানেলের পরিচিত বাড়ে।
কেরা
আমি লাইভে আছি
কোনটা ইউটিউবে আসলে লোক
ইউটিউবে, এই যে লাইক আসতেছে, কমেন্ট আসতেছে।
কয়টা ভাই? দুটা রুটি।
যারা নতুন অবস্থায় লাইভে আসবো, নতুনদের মানুষ ভালোবাসে আমি জানি।
হ্যাঁ
8 মিনিট হয়েছে, দুইটা লাইক আছে, কমেন্ট আছে।
দুটা না ভাই? মামা দুটা 500 টাকা,
মানুষদের যারা ভালোবাসে তারা সবসময় উপরে থাকে, মনের জগতের উপরে।
ভাই কে কে কেন কয়টা করে?
30 ভাই,
30 টাকা খালি।
খালি 30।
ভাই 70।
ও এটা 30টা না? ও 30টা কোনটা যেন নিল।
দোকানদার না তো, দোকানদার আমি।
না আমি তো জানি, তা অনেক কথা কইতাছি।
ও 30টা ডেকো,
এটা দুটা না, এটা ব্যাগে
30টা ডে তো বেচলাম কেবল এটা।
30 টাকা।
30 টাকা শেষ।
ও শেষ হয়ে গেছে। আমার সেইটাই 30 নাকি পরের দিন না কোনটা?
রোল 120 টাকা ভাই। দুটা ব্যাগে দিন না, দুই ব্যাগে না।
এটা 120। তো যারা আছেন তো একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। তিনটা লাইক আছে, তিনটা লাইক আছে নগদ লাইভে।
ইউটিউব হয়ে গেলে এসে গেছে না।
মিয়া ভালোবাসা থাকলে সবই হয়।
রাসেল মামা, রাসেল আজকে আমার কাছে পড় না, সিঙ্গেল গেছে।
গেছিলাম, আমি কিছু চটপটি রেডি করে রাখি, তুমি এটা তোর বাপের কাছে পৌঁছাবো, দোকান বাদ রাখি রাসেল কষ্ট দিতে হবে।
ফোন কিনবো, এই চটপটটা খাইবই, ফোনের চটপটি খাবো না।
এই দেখ রাসেল কয় কই কই আইছি, চটপটি রেডি করে রাখো, আসুন শুধু। আর রাসেল তাদের আয়।
তো যারা এই live আছেন, যুক্ত আছেন, তারা একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয় বিষয়টা আমি আপনাদের চ্যানেলটা দেখতে পারি। আপনাদের চ্যানেলে যাই আবার আমি একটা ভিডিওতে যে একটা দেখলাম, কমেন্ট করলাম। আমার ভিডিওতে কমেন্ট করলে আমি আপনাদের ভিডিওতে কমেন্ট করবো, এটা স্বাভাবিক। নতুনদের সাপোর্ট করবেন, নতুনদের পাশে থাকবেন, তাহলে নিজেরাও পুরান হওয়া যায়, আস্তে আস্তে ছোট থেকে বড় হয়। তো আমার চ্যানেল একদম নতুন, আমি ছোট, আপনাদের ছোট। তো দয়া করে যারা আছেন live তারা একটু কমেন্ট করবেন।
আজকে নেতা বাড়ি জানেন না,
ভালো আছেন?
কোন সাইড মেয়ে
আজকে নেতা একখান হয়েছে নেতাটা
আর কই থাক, রাজু ভাই আশপাশ দিয়েছে,
মার্কেটে কি খবর?
রাজু ভাই জানে মার্কেট। ওই যে মুখ দেন দেখবেন আপনি, আপনার মুখ চলে গেছে এই।
হ্যাঁ
হ্যাঁ দেখলাম তো,
গিরু না
এই ক্যামেরাটা ভালো।
না রে তো না করবো
তো যারা live আছেন তারা একটা কমেন্ট করবেন, কে কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করবেন।
আছে
হ্যাঁ তোরা
সাইমন ভাই কুমিল্লা থেকে আমাকে live যুক্ত আছেন, তো ভাই আপনারা অনেক ধন্যবাদ।
কি করে কে মানে
5টা খাইব তেল নাইলে নাই
তো যারাই আছেন একটু লাইভ মানে লাইভটা একটু
হ্যাঁ
আর টাকা 10।
ও রাসেল কো রাসেল
যারা দেখতেছেন একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হবে সেটা আমার ভালো লাগে,
ও
ও সেদিন না বাইশ লাখ করতেছিল গোয়া পাইছে
দোনে কেরা
একটা কমেন্ট আসবো, পড়বো।
কেরা
খেয়াল নাই।
আরে ক কিছু খাওয়াবে তাহলে কর
হয় চুগলি আমার ইস্টা আনার কাম নিয়ে আসি আর মুতলা নিয়ে আসি।
না বুঝলাম না, কিছু খাওয়ালো না না খাওয়ালে লোক হয় না, না খাওয়ালে লোক হয় না, লোক হয় না, না খাওয়ালে
খাওয়ান লাগবো না খাইলেও তো না।
এই যে দেখি রুবি এখানে দেখি গোটাই পায় এই আন্দা দেবো আমরা এন থেকে
আপনি বাদ দেন, অনেক করছেন,
না বোধহয়
এত ভিডিও কি করবে আপনি?
ভিডিও ব্যাক সারম না বোধহয়, আমি বাসুম না
আরে কিনা তো আপনার পেজে ছাড়া দেবো না।
খানে কম সারম
স্ট্রবেরি পার্টি নাই।
live
ভালো আছেন? হ্যাঁ, ভিডিওটা করে নিয়ে বসেন।
এই যে দোকানে জায়গা হয়েছে, আমি ভিতরে যাবো।
হ্যাঁ ভাই, এই যে কি
প্রোগ্রাম চলতেছে,
খালি যদি না মানে ভিডিও যদি খালি ভাইরাল হয় না, টাকা যে দেবো না, যদি খালি আমি না পাইছি না।
না এখন আমার এই যে তখন এই যে বক্তব্য না আছে, তোর কি পাঠাই
ফাইন পিছাই গেলি কিন্তু, পিছাই গেলি।
তোর কি পাঠাই দিব?
1 মিলিয়ন একটা ভিডিও 1 মিলিয়ন হইলে হইব,
সুমন ভাই আইসে পরে কি কইছে জানাস না ভাই, আপনার যে কাজ কিছু লাগে আপনি আইসেন গেলে আমি বুঝতেছি না।
এই
একটা ভিডিও 1 মিলিয়ন হইলে ইউটিউবে হইলে অনেক সাবস্ক্রাইবার আসে, ফেসবুক হইলে অনেক মানে ফলোয়ার আসে, তো ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার আসে অনেক।
আজকে লোক বেশি নগদ, মানে ভাইয়ের মাথায় মনে হয় এটা ছিল না, আমি মনে করাই দিছি যে ভাই আজকে সবাই আইতেছে, আপনি বল আপনার কাজটা হয়ে যাবে না ভাই।
1 মিলিয়ন একটা ভিউ হইলে, একটা ভিডিও 1 মিলিয়ন ভিউ হইলে ওইটা থেকে অনেক সাবস্ক্রাইবার আসে।
ভিডিও কি তোর পাঠাই দিব?
বলেন নাই
রেগুলার যারা কাজ করে তারা ঠিকই একদিন বড় হয়ে যায়।
কি না আমি বলবো আমি পারুম না। এম ভাই এ ভিডিও করতে পারলাম আমাকে টাকা কামাবো হে, মানে মাঝখান থেকে মিছিল করলাম আমরা, আর দাও মনে করে কি
আমি খাওয়া গেছি।
অ্যাক্টিভ ফেস কিনে নিল তো পারলে টাকা কামাইবো।
ওই তোর হেলমেট না দিন নিয়ে গেছে। কি তোর হেলমেট আছে না?
তো একজন মনে হয় যুক্ত আছে live, তো যুক্ত থাকলে একটা কমেন্ট করবেন, দয়া করে কমেন্ট করলে বিষয়টা আমার মানে আপনার কমেন্টটা পড়তে পারি, ভালো লাগে, আপনি কোথা থেকে বলতেছেন বিষয়টা আমি বুঝতে পারি।
না দিন তো আমরা 10 minute ধরে নিলাম। এই তোর খাওয়া সাদ্দাম।
কে কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ খাওয়া সম্পর্কে উপায় না।
ডেকোরেশনটা তো
আমার
কি
ভালো
আসে নাই তো, আসি
আমি আমি
এটাই ভালো হয়েছে। তাদের সম্মান নিজের আম লাগবে। ও টাইম ভাই পয়সা গেছে, ও তো মানুষ না।
ফোন করে না ফোন কেটে দেয়।
কি রে আম তোরা আম তো নেস নাই, আম আম আছে কিন্তু
এই এই ফোন কেটে দেয়, রাগ করছে কোথায় তুই?
ওই যে আম তোরা আবে আমি তোর ভিডিও করতেছি বোধহয়।
ও তাও
না সব
ভিডিও লাগছে।
ফোন কেটে দিল কে?
ওই হিরো গুলা দেখছ আমি জানি তো।
বাবা রে বাবা,
তোর কি আমি কইছি এই তুই না যাবি না যায়, ঠিক আছে, আমার সামনে যায় খারাপই ওইটুকুই।
বলে
কোন মানে স্কুল সামনে গেছিলাম। আসসালামু আলাইকুম।
কবে?
জিয়ার সৈনিক খালি কলা খালে হইব।
মনে করলেন পান খান হয় গেল কি লাগাবি?
পান খাবেন না? আমি কেন ভাই ধরতো না বেশি খা।
তো একটা কমেন্ট করবেন কে কোথা থেকে live টা দেখতেছেন।
সাইমন ভাই কুমিল্লা থেকে live টা দেখতেছে, তো অনেকটা কমেন্ট করছে।
বুঝছ না?
সাইমন ভাই আপনার অনেক ধন্যবাদ।
কুত্তা কম, কুত্তারে কট, কুত্তারে কট মারছে।
স্ট্রবেরিটা নাই না আইসক্রিম।
হ্যাঁ, স্ট্রবেরি নাই তুই জানো চটপটি রেডি কর।
কালি দিলা দে।
তো কে কোথা থেকে live টা দেখতেছেন একটু কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের কমেন্টটা দেখে আপনাদের পরিচিত হতে পারি।
কইছে দোকান পাতা গেল চটপটি রেডি কর ভাই। দোকান পাতা লেগে গেছে আজ তাড়াতাড়ি কর, চটপটি রেডি কর সন্ধ্যা।
প্লিজ একটু কমেন্ট করবেন কে কোথা থেকে live টা দেখতেছেন।
তো কুত্তা আছে না দেখে পাই। এই দেখ, জুতা পাল্টাই।
এই রাজু।
হ্যাঁ, ওই যাস। আছে আপু, আছে।
আছে, কারণ আমি দিতেছি।
দুটা দে, নে
হ্যাঁ।
দুটা দে। আর দে।
এমনি কোনো ঠিক না।
এমনি ভালো হয়েছে, আড্ডা হয় বেশি, আসলে আড্ডা মাড্ডা বেশি হয়তো। ওটা ভাঙ্গা ভাঙ এনে বল, ভাই পরে যাবো কোথায়? ওটা ভাঙ্গা যাবো কিন্তু হালকা করে
আমি পুষে যে এ গুয়া এই যে এই
ওই বাঞ্ছিত আসলে কোনে এখন বেরিয়েছে।
আসলো ও আমার তো আসলো
খাই না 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 না
কি আমাকে দিব না, না বাইশ তারে ঘাড়ন দিলেন ওই রবিন রে, রবিন আসানি,
কি কি কি
বসেন ভাই, না বসেন।
রবিনের বক্তব্যটা দেখি।
হয়েছে সুযোগ না একবারে।
মামা আগে তো অভ্যাস আছে।
সবারই সুন্দর হয়েছে কম বেশি।
তো ভালো থাকবেন, আবার নেক্সট সন্ধ্যার পরে আবার live এ আসবো। যারা নতুন তারা সবসময় রেগুলার ভিডিও পোস্ট করবেন,
হ্যাঁ।
তাই ভিডিও পোস্ট একমাত্র আপনার নিজেকে বড় করার মূল ধাপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।